এখন কেউ ছিল নি, আমি যখন দেখেছি। এখন এক লোক না দু লোক ছুটে আসলো, ও বাহিনী।
ভাসা উঠছে নাকি?
ছিল নি। পড়ে আছে, ছুটে আসে। এখনই আমি
আচ্ছা, পড়লে বা কোনখান থেকে একটা পড়লে তো দাগ দাগ থাকে।
সাইকেলটা কার? সাইকেল পড়েছে না কি পড়েছে?
সাইকেল কালকে সব বরফ দোকানে বরফ লিছিল সে দোকানে। তারপর বরফ বিকতে গেলে এসে মানে ফোন চুরি হয়েছে, ঘরে বক্স হলো। হ্যাঁ। মোর সন্ধ্যা করে তুই ফোন চুরি করছো? ওর কেটে করে তোর যে কালি আছে, ওর কালি ধরে দিব মাথা বলছে, মুন্ডাটা খাসা হয়ে গেছে। কালকে গাটা
আর দেখো সে মরে গেলে দুটো তিনটা করে রুটি লেগে কোথায় দেখবে?
হ্যাঁ, পিতাকে দেয়, ঢুকবে।
লাগাই তো ঢুকতো নারায়ণ মন্দিরে। এ গোছা করে দিবে, এত।
আসেনি।
মানে একটু ভাসে ও পরবারে চিত হবে।
ফুলে, ও ফুলে ভাই,
আরো ফুলবে তো।
24 ঘন্টা হয়েছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার, চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।